এই জুনাইদ, আমাদের আবার ঈদের দিন চলে আসছে রে। কেন শীতকাল চলে আসলো, আমাদের আবার চুরি করার দিন চলে আসলো যে।
কেন রে? তাই তো রে। চ তাহলে আজকে চুরি করে উদ্বোধনটা করিলি।
চ
हे
চ তাহলে দেখা যাক আজকে কার বাড়িতে চুরি করা যায়।
চ সাগর, চ এই বাড়িতে চুরি করে, এই বাড়িতে কেউ নাই মনে হচ্ছে।
চ।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हो?
এই সাগর, এ তো ছাগল রে।
ছাগল মাগল চুরি করতে হবে না, ওরা চিল্লাবে যে।
চ তাহলে সামনে চ, কিছু পাওয়া যায় কি দেখি।
পেয়েছি
কি?
বদনা,
চলি পালাই, এই দি বিড়ি খাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
আহ, বিশাল মুখ চেপেছে, মুতি আসি। কি ব্যাপার, আমার বদনা কই? বাড়িতে কি চোর এসেছিল নাকি? খড়মার খড়মার করছিল। শালা বোকা চোদাররা আর কিছু পাইনি, আমার বদনা চুরি করলে চলে গেছে। আমি কি দিয়ে সুসবো গো? থাম, এর বিচার আমি কালকে সকালেই করব।
খতম, বাই বাই, টাটা।
এই বিড়ি খাওয়া হবে।
জিতে গেছি, জিতে গেছি।
ওই শালা যেমন তাই দি সুচুক্কা, আমি দুটো বদনা তো পেয়েছি, বিড়ি দু প্যাকেট বিড়ি তো কিনা হবে।
চ তাহলে বেচি দিয়ে আসি।
চ।
আমরা হলাম বদনা চোর।
খতম, বাই বাই।